আচ্ছা
এখন হাজব্যান্ড থাকে না, এখন আমি একাই চালাই।
আচ্ছা,
হাজব্যান্ড নেই, আমি এখন একাই চালাই। এটা আমার দোকানটা পুরো পাক্কা 10 বছর ধরে চলছে।
10 বছর ধরে।
হ্যাঁ,
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি কালনাতে। যেখানে এসেছি এই জায়গাটার নাম হয়েছে kalna Japotpara। আর এখানে কিন্তু এক দিদি ভাই খুব সুন্দর Kochuri বিক্রি করে। তো আজকে এই দিদি ভাইয়ের দোকানে খাবো এবং খেয়ে জানাবো যে কেমন খাবারটা আর কি কি পাওয়া যাচ্ছে, সাথে কেমন সবজি থাকছে না কি থাকছে, পরোটা Kochuri কি কি পাওয়া যাচ্ছে আর বিকেলে কি কি পাওয়া যাচ্ছে সবই তোমাদেরকে জানাবো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। আচ্ছা, আপনার দোকানে কি পাওয়া যায় তাহলে?
আমার দোকানে সকালে মাংস পরোটা, ঠিক, হ্যাঁ, সকালে মাংস পরোটা ডিম করি, ঠিক আছে।
মাংস, পরোটা,
বিকালে হ্যাঁ ডিমের কারি করি।
ডিম কারি। আচ্ছা,
বিকালে রোল চাউ মোগলাই পকোড়া, ঠিক আছে। সকাল 6টার থেকে বেলা 3টে পর্যন্ত, আবার বিকাল 4টে থেকে রাত 11টা পর্যন্ত।
আজকে কি কি হয়েছে একটু দেখাও তাহলে।
আজকে করেছি Kochuri আছে, মাংস ডিম একই সাথে।
হ্যাঁ, মাংস আছে ওইদিকে, তাই তো? এটা হলো মাংস আর ডিম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাংস 20 টাকা পিস, ডিম 15 টাকা পিস।
মাংস এটা কত করে পিস? ডিম 15 টাকা পিস, তাই তো?
হুম হুম, Kochuri 5 টাকা করে।
আর পরোটা যেটা বললো ওটা মানে কেউ যদি পরোটা খায় তাহলে ভেজে দাও নাকি কচুরিটাই?
হুম হুম, সঙ্গে সঙ্গে ভেজে দেবো।
আচ্ছা,
কচুরিটা 5 টাকা পিস, 4টে 20 টাকা।
4টে 20 টাকা। পরোটা,
পরোটা হচ্ছে 5 টাকা পিস, ওইটাও 4টে।
ওর সাথে কি কোনো সবজি থাকে?
হ্যাঁ, সবজি আছে, ঘুগনি আছে।
কোনটা দেখে? এটা ঘুগনি একটু দেখাও।
হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে ঘুগনি, তাই তো?
হুম, এক একদিন এক একটা আইটেম করি।
মানে আলু মটর দিয়ে ঘুগনির মতো।
কোনোদিন সয়াবিন, হ্যাঁ, 7 দিন 7 রকম আইটেম করি।
7 দিনে কি 7 রকম থাকে?
কোনোদিন সয়াবিন করি, কোনো কপি করি, মটর করি, ছোলা করি, ঠিক আছে।
আচ্ছা, ডিম সেদ্ধও কি পাওয়া যায় নাকি সকালে?
হ্যাঁ, ডিম সেদ্ধ থাকে, ডিম 10 টাকা।
ডিম সেদ্ধ কত করে পিস? দোকানটা কত বছর ধরে এটা?
আজকে দোকানটা 10 বছর।
10 বছর। আপনি কি চালান?
হ্যাঁ, 10 বছরই আমি দোকানটা চালাই,
আচ্ছা, এই রান্না বান্না সব কি আপনিই করেন?
সব আমি করি।
সকাল 6টার থেকে তাহলে পাওয়া যায়,
সকাল থেকে হ্যাঁ, সকাল 6টার থেকে বেলা 3টে পর্যন্ত।
বেলা 3টে পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, তারপর 4টে থেকে বিকালের আইটেম।
এইগুলোই শুধু, তাই তো? ও, 4টের থেকে আবার বিকেলে বিকেলে কি কি পাওয়া যায়?
হ্যাঁ, বিকালে রোল চাও মোগলাই পকোড়া।
আচ্ছা, রোল এখন কত করে পিস বিক্রি করছে?
রোল 30 টাকা, মোগলাই 60 টাকা, চাউমিন 60 টাকা, পকোড়া 15 টাকা।
আচ্ছা, সকালে মানে পরোটা, মাংস, ডিম এগুলোই পাওয়া যায়, তাই তো?
হুম হুম
আচ্ছা, এটা তাহলে Kochuri হচ্ছে, তাই তো?
হুম, এটা Kochuri.
মানে পরোটা যেটা বললে ওটা আজকে হবে না, তাই তো?
পরোটা করবো না এখন, না পরোটা আজকে করবো না।
আচ্ছা,
মাংস দেবো?
হ্যাঁ, এক পিস মাংস দিন। এটা তাহলে 20 টাকা মাংসর পিসটা, তাই তো?
হ্যাঁ।
এটা হলো Kochuri, এখানে 2 পিস আছে, যার দাম মাত্র 10 টাকা। আলুর একটা সবজি আছে, এই সবজিটা কিন্তু এক এক দিন এক এক রকম হয়, মানে 7 দিনে 7 রকম সবজি হয়। আর এই যে এটা হলো chicken, এরকম এক পিস chicken 20 টাকা। তো এখন খেয়ে দেখি যে কেমন। আর এই সবজিটা কিন্তু মানে কচুরির সাথে এমনি ফ্রি দেয়, মানে আর মাংসটা কিন্তু 20 টাকা পিস, সাথে কিন্তু আবার ডিমের কারিও আছে, সেটা হলো 15 টাকা পিস। তো এখন খেয়ে দেখি যে কেমন খেতে। চিকেনটা কিন্তু মানে খুব সুন্দর, চিকেনের যে গ্রেভিটা হয়েছে ওটার সাথে তরকারি দিয়ে খেতে খুব সুন্দর লাগছে। ও সবজিটাতে আবার সয়াবিনও দিয়ে দিয়েছে, এই সয়াবিন আলু ও মটর দিয়ে এই সবজিটা করেছে। এই হলো chicken, বেশ ভালো খেতে। চিকেনের যে গ্রেভিটা আছে এর জন্য কিন্তু খেতে আর একটু বেশি ভালো লাগছে।
kalna video মোড়, এটা যে যাকে বলবেন সেই দেখিয়ে দেবে যে ভিডিও মোড়ে দোকানটা, সব সেই চিনিয়ে দেবে, মানে দেখিয়ে দেবে যে যেখান থেকে আসুক, স্টেশন থেকেই আসুক কি ঘাট পার হয়ে আসুক, ঠিক আছে, তারপরে বললেই হবে যে ভিডিও মোড়ে পরোটার দোকানে যাবো, ভিডিও মোড়।
হ্যাঁ, আচ্ছা। আর আপনার দোকানটা মানে কত বছর ধরে এটা?
এটা আমার দোকানটা পুরো পাক্কা 10 বছর ধরে চলছে।
10 বছর ধরে।
হ্যাঁ,
আপনি একাই চালান তাহলে দোকানটা?
আমরা আগে হাজব্যান্ড দুজনাই দুজনাই ছিলাম, এখন হাজব্যান্ড থাকে না, এখন আমি একাই চালাই, হাজব্যান্ড নেই, আমি এখন একাই চালাই।
আচ্ছা আচ্ছা। কটার থেকে কটা পর্যন্ত দোকান খোলা থাকে তাহলে?
আমার দোকান সকাল 6টা থেকে বেলা 3টে পর্যন্ত, আর বিকাল 4টে থেকে রাত 11টা পর্যন্ত দোকান খোলা।
আচ্ছা, রোজ খোলা থাকে।
হ্যাঁ, রোজ খোলা পাবেন আমাকে।
আপনি তাহলে একাই চালান দোকানটা?
আমি একাই চালাই দোকান, আমি একাই সব কিছু মেনটেন করি, ঠিক আছে।
মানে এখান থেকে যা হয় এটা নিয়েই আপনার মানে সংসার চলে, তাই তো?
আমার সংসার চলে, আমার এখান থেকেই যাওয়া হয়, আমার সংসার চলে, সব দিক দিয়েই আমাকে বহন করতে হয় এটা।
আচ্ছা আচ্ছা। এখানকার খাবারটা খেলাম, খাবারটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল। আর যে কচুরিটা ছিল, কচুরিটা কিন্তু মানে কোনো তুলনা হবে না। আর যে সবজিটা হয়েছিল আজকে, আলু সয়াবিন দিয়ে মটর দিয়ে সবজিটা করেছিল, সবজিটাও কিন্তু খুব ভালো হয়েছিল। সাথে কিন্তু আমি chicken নিয়েছিলাম, যার দাম মাত্র 20 টাকা পিস। চিকেনটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও।